নাস্তিকতা থেকে, এই আউল বাউল ফাউল থেকে হেফাজত করতে পারবেন না। সময়ে সময়ে নানা ফিতনা আসে। এখনকার যে বহু ফিতনা, বাংলাদেশের মাদারিসে দ্বীনিয়া কওমিয়া এর সংখ্যা কত জানেন? মাত্র দশ হাজার। আর এদেশে উরুস হয়, গাঞ্জা সেবন হয়, ইয়াবা খোরেরা একত্রিত হয়, নারী পুরুষ একসঙ্গে নাচানাচি লাফালাফি করে। এমন মাজারের সংখ্যা আছে ওদের হিসাব মতো বাহান্ন হাজার, অর্ধ লক্ষের কাছাকাছি। মাদ্রাসা থেকে ইমানের প্রচার হয়, আর ওখানে ওরা গাঁজা খেয়ে ইমান ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র করে। আপনার কাছে মনে হবে হুজুর ওরাও তো মুসলমান। এই জন্য আমি এই আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা। তাফসীরে মাআরিফুল কোরআনে মুফতি শফি সাহেব বড় সুন্দর আলোচনা করেছেন, এই আয়াতের উপরে বড় সুন্দর আলোচনা করেছেন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর করার আগে উনি এই প্রসঙ্গেও আলোচনা করেছেন যে এই আয়াতের পূর্বে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের আলোচনা করেছেন যারা সরাসরি ইসলামকে অস্বীকার করে, যারা সরাসরি দ্বীনকে অস্বীকার করে, তাদের আলোচনা করে, ওই কাফের বেঈমানদের আলোচনা করে আল্লাহ তাদেরকে শাসন শাসন করেছেন, তাদের পরিণতি পরিণামের প্রসঙ্গ টেনেছেন। এই কাফের বেঈমান যারা সরাসরি দ্বীনকে অস্বীকার করে, ইসলামকে অস্বীকার করে, আল্লাহ রসুলকে অস্বীকার করে, তাদেরকে চেনা জানা, তাদের সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা সহজ। কিন্তু এই আয়াতে যাদের প্রসঙ্গ আলোচিত হয়েছে তারা কারা? ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা। আল্লাহ বলেন যারা আমার আয়াতে ইলহাদ করে। ওলামায়ে কেরাম এখানে আসেন, আমি বিস্তারিত ব্যাখ্যা করব না, আপনারা আলেমদের থেকে শুনে নিয়ে। আজকাল সাধারণ মানুষ মনে করে যে আমাদের ঠেকা পড়ছে, ওদের ইসলাম বুঝাবো। তাদেরও যে ইসলাম বুঝতে হবে এমন প্রয়োজনীয়তা তারা অনুভব করে না। আলেম ইসলামের কথা বলবে, তার দায়িত্ব, কিন্তু আপনাদেরও তো দায়িত্ব ইসলাম বুঝে দিতে হবে।
আপনাদেরও তো দায়িত্ব ঈমান হেফাজত কি করে করা যাবে, কি করে ঈমান ইসলাম হেফাজত করবেন, এই বিষয়ে জ্ঞান লাভ করা সেটা আপনাদেরও দায়িত্ব। যাদের কথা আয়াতে বলা হয়েছে তারা কারা? তারা ওই দল, ওই গ্রুপ যারা মুখে মুখে ইসলাম মানে বলে ঘোষণা দেয়, হজও করে, কেউ কেউ নামাজও পড়ে, আবার কেউ রোজাও রাখে, কিন্তু তারা ইলহাদ করে। ইলহাদ কি জিনিস? কোরআন হাদিসের ব্যাখ্যা, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম কোরআন হাদিসের যে ব্যাখ্যা করেছেন বা যে ব্যাখ্যা অনুসরণ করেন, একদল নামধারী মুসলমান আছে, সেই ব্যাখ্যা তারা গ্রহণ করে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যাখ্যা থেকে সরে গিয়ে নিজেদের মতো করে কোরআনে কারীমের আয়াত এবং ইসলামের ব্যাখ্যা দাঁড় করায়। এটা যে কত ভয়াবহ ফিতনা! এমন ফিতনা রাজনৈতিক দলে আসে, অনেক নেতা আছে নিজেকে ইসলাম ইসলামের অনুসারী বলে দাবি করে, মুসলিম দাবি করে, কিন্তু ইসলামের নানা হুকুমের নির্দেশনার এইভাবে ব্যাখ্যা করে যে ব্যাখ্যা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, সাহাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম করে না। তারা ওলামায়ে কেরামের সে ব্যাখ্যা থেকে এক পাশে গিয়া দূরে সরে গিয়া নিজেদের মত মতো ব্যাখ্যা দাঁড় করা, এটা হচ্ছে ফিতনা ইলহাদ। আজকে এই ফিতনা সুশীল সমাজে আছে। অনেক সুশীলরা নিজেকে মুসলিম দাবি করে, আবার হজও করে, কিন্তু দেখবেন তাদের অনেক কথা আলেমদের কথার সঙ্গে মিলে না। তারা মনে করে যে আলেম বুঝে না, আবার তারা মনে করে তারা পাক্কা মুসলমান, তারাই সঠিক। অথচ কোরআন হাদিসের ওই ব্যাখ্যা ওলামা একরাম, সাহাবা একরাম থেকে শুরু করে যোগে যোগে ওলামা একরাম যারা ব্যাখ্যা, যে ব্যাখ্যা বর্তমানের আলেমরাও সেই ব্যাখ্যাই গ্রহণ করে থাকেন, কিন্তু সেই সুশীল বুদ্ধিজীবী সেই ব্যাখ্যা গ্রহণ না করে নিজের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করায়। এই ফেতনা বুদ্ধিজীবী নামের পরজীবীর মধ্যেও আছে। এদেশে অনেক বুদ্ধিজীবী আছে, ওরা বুদ্ধি বিলি করে বেড়ায়, অবাক করা বিষয় হলো, ইসলামের নানা বিধানের ব্যাখ্যা তারা তাদের মতো করে দেয়। ওলামায়ে কেরাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যেইভাবে ব্যাখ্যা করেছেন তারা সেইভাবে ব্যাখ্যা করে না। আবার কিছু নামদারি মৌলভী সাহেব, নামদারি পীর সাহেব, জাতি মনে করে তিনি আলেম, কেননা আলেমের বেশভূষা ধরেছে। নামদারি পীর, জাতি মনে করে উনি অনেক বড় পীর, কিন্তু সত্যিকার অর্থে তার ভেতরে কোরআন সুন্নাহর এলেম নাই। ফলে সেও কোরআন সুন্নাহ ইসলামের ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা থেকে সরে গিয়ে নিজের মন মতো ব্যাখ্যা দাঁড় করিয়ে মানুষের ঈমান এবং আমল নষ্ট করার চক্রান্ত ষড়যন্ত্র করে। আমি যে বাউল চক্রান্ত, বাউল ষড়যন্ত্রের কথা বললাম, বিষয়টা বুঝতে হলে শুধু বাউলদের ইদানিং তারা যা করেছে, আশ্চর্যের বিষয় হলো, আমি বলি এই বাউলরা নামে যেমন কামেও তেমন, তারা নামে যেমন কামেও তেমন, তাদের নামে এবং কাজে মিল আছে। তাদের নাম হচ্ছে বাউল। তাদের নাম কি? বাউল শব্দের অর্থ কি?
পেশাব।
ছাত্ররা বলতে পারবে বাউল শব্দের অর্থ কি?
পেশাব।
বড়দেরটা না বললে পিচ্ছি পিচ্ছি ছোটখাটো বাচ্চাদেরটা বলি। বাচ্চারা পেশাব করলে কি করছে বলি আমরা? হিসু হিসু। আপনাদের কষ্ট হইতেছে? কালকে যদি আমি এমন কোনো কথা বলি যেই কথা কোরআন এবং সুন্নাহ সমর্থন করে না, আপনাদের জন্য উচিত হবে আমাকে মহব্বত আর করতে পারবেন না। হতে পারে আপনাদের মধ্য থেকে কেউ বাউলদের মহব্বত করেন, লালনকে মহব্বত করেন, কিন্তু আজকে যখন বাউল আর লালনদের মুখোশ উন্মোচন হয়ে গেছে, আপনি এখন আর তাদেরকে মহব্বত করতে পারবেন না। হতে পারে আপনি কোন নেতাকে মহব্বত করেন, হতে পারে আপনি কোন দলকে মহব্বত করেন, হতে পারে আপনি কোন আলেমকে মহব্বত করেন, হতে পারে আপনি কোন পীরকে মহব্বত করেন, কিন্তু যখন ওই পীর, ওই আলেম, ওই নেতা, ওই দল থেকে এমন কিছু প্রকাশ পাবে যা তার ঈমানকে ধ্বংস করে দিয়েছে, তখন আর তাকে মহব্বত করা যাবে না। কথা ঠিক না বেঠিক? তখনও যদি মহব্বত করেন, বুঝতে হবে আপনি সত্যিকারে আপনি সত্যিকারে মুমিন মুসলমান হতে পারেন নাই। হতে পারে এখানে কেউ বাউল প্রেমিক আছে, থাকতেই পারেন। এদেশে বাউল এবং লালন প্রেমিক অনেক যুবকরা আছে। আমার কথা বুঝবার চেষ্টা করেন। এতদিন আমরা বাউলদের নাম আর কাজ নিয়ে গবেষণা করি নাই, করার প্রয়োজন মনে করি নাই। এখন মিডিয়ায়, পত্র পত্রিকায় তাদের যে কর্মকাণ্ড প্রকাশিত হচ্ছে, এখন আমাদের দায়িত্ব হয়ে গেছে এই জাতিকে সতর্ক করা। না হলে এই জাতি কিয়ামতের ময়দানে আমাদেরকেও ছাড়বে না। আপনারাই আমাদের ধরবেন, হুজুর আমরা তো বুঝতাম না, আপনারা তো বুঝতেন। এই ফাউলরা যখন আমাদের ঈমান ধ্বংস করার চক্রান্ত করেছে, আমাদের সতর্ক কেন করলেন না? এই যুবকরা আমাদের ধরবে। আপনাদের কারো উপরে আমাদের কোনো ক্ষমতা নাই, শুধু আমরা বলতে পারি, বলবো, আপনি চিন্তা করবেন, চিন্তা করে সিদ্ধান্ত আপনি দিবেন। বাউল শব্দ নিয়ে গবেষণা করেন। বাউল, রাসূলুল্লাহ হাদিসে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা বাউল থেকে পবিত্রতা অর্জন করো। আর বাউল বা বাউল শব্দের অর্থ হচ্ছে হিসু। আমি বলি ওদেরকে আর বাউল শিল্পী না বলে বাংলায় বললেই তো হয়। বাংলায় বলি। আমি যখন এই বক্তৃতা করছি এক জায়গায়, এখন ওরা আবার আবার বক্তৃতার জবাব দিছে, হুজুর বাউল অর্থ পেশাব ঠিক আছে, তবে আমরা আমাদের বাউল হচ্ছে বাতুল থেকে, তাদের বাউল নাকি বাতুল থেকে। আমি বললাম তোমরা কোত্থেকে আসছো সেটা জানতে চাই না, নাম তো বাউল। বাউল পেশাব, পেশাব পাক না নাপাক? ইদানিং তাদের যত কাজ প্রকাশ পাইতেছে এই সে কাজও নাপাক। এই জন্য বলি তারা নামে যেমন কামেও তেমন। মজার ব্যাপার হচ্ছে যে কুলাঙ্গার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে তার নাম আবুল।
আবুল নামের কেউ থাকলে আমার উপর নারাজ হইয়েন না। শুধু আবুল কোনো নাম হইতে পারে না। আবুল হাসান হবে, না হলে আবুল হোসাইন হবে, না হলে আবুল কালাম হবে। তো লোকেরা শেষটাকে বাদ দিয়ে শুধু আবুল আবুল ডাকে। আবুল কোনো নাম হতে পারে না, আবুল নামের একটা অংশ। শুধু যদি আবুল নাম হয়, যেমন আবুল সরকার, আবুল আসছে বাউল থেকে। এখন বাউল যদি হয় হিসু করা, আবুলেরও তো একটা অর্থ আছে, আছে না নাই? মাদ্রাসার ছেলেরা বুঝে গেছে। আমি সাধারণ মুসলমানদের জন্য বলি, দেখেন শব্দ ভুল, একটা শব্দ থেকে অনেক শব্দ তৈরি হয়। যদি মনে করেন যে হিসু করা একটা শব্দ, আমি এই শব্দকে রূপান্তর করে অনেক শব্দ বানাতে পারি, এই শব্দ দিয়ে অনেক বাক্য তৈরি করতে পারি। যেমন বাউল মানে হিসু করা, সে হিসু করেছে, তারা হিসু করেছে, তুমি হিসু করেছ, তোমরা হিসু করেছ, আমি হিসু করেছি, আমরা হিসু করেছি, আমি হিসু করেছি, আমি পেশাব করেছি, আমি পেশাব করছি, বা আমি পেশাব করব, আমি পেশাব করছি বা পেশাব করব, এই বাংলাটার আরবি হচ্ছে আবুল। চিন্তা করেন, আবুল মানে আমি পেশাব করতেছি বা করতেছি, করব। এই আবুল হিসু করে গোটা দেশটাকে নাপাক করে ফেলেছে। আল্লাহর শানে কত বেয়াদবি করেছে দেখেন। এই শব্দগুলো আমরা মুখে উচ্চারণ করতে পারি না। আবুল সরকার এ পালা গানার জারি গানের নামে যে শব্দগুলো উচ্চারণ করছে, এই শব্দগুলো আমাদের মুখ দিয়ে উচ্চারণ করা সম্ভব নয়। তার আরেকটা ভিডিও পত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে। সে বলে কি, সূরা নাসে তো নাচ কেন? আল্লাহ নাচতে বলছে।
নাউজুবিল্লাহ।
সূরা নাসে অনেক নাচ আছে না? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এত নাচ কেন? আল্লাহ নাচতে বলছে।
সে নাকি মহারাজা বাউলদের কোরআন দিয়ে কটূক্তি করে, আল্লাহর শানে বেয়াদবি করে। আমি তো বলেছি তুমি মহারাজা, বাইরে থাকতে পারবা না। তোমার আগে এক মহারানী ছিল তাসলিমা নাসরিন, দেশে থাকতে পারে নাই। তোমার আরেক মহারানী এখন পলাতক, ফাইটা যায় ফাইটা যায়। বাউলদের কাজ কি দেখেন, মঞ্চে উঠা এইভাবে হাদিস কোরআন বলতে থাকবে, মনে হবে যে তাদের চাইতে বড় আলেম আর দুনিয়ায় নাই। বুখারী, মুসলিম, এই সেই সব মুখস্থ ওদের। এখন পত্র পত্রিকায় প্রকাশিত হচ্ছে এ আবুল ক্লাস ফোর পাসও করে নাই। অধিকাংশ বাউল শিল্পী তার চোদ্দ গোষ্ঠী মূর্খ, মাদ্রাসার বারান্দা দিয়েও যায় নাই। আফসোস, তাদের পক্ষে দাঁড়িয়ে গেছে ওই নামধারী মুসলমানেরা যারা নিজেকে মুসলমান দাবি করে। আমি সেটাই বলছিলাম, দ্বিতীয় প্রকার নাস্তিক বা বেঈমান হচ্ছে ওরা যারা দাবি করে নিজেকে মুসলিম, হজও করে, মাঝে মধ্যে ইসলামের সুন্দর কথাও বলে, কিন্তু কোরআন হাদিসের ব্যাখ্যা ওলামায়ে কেরাম যেভাবে গ্রহণ করেছে তারা সেভাবে গ্রহণ করে না। এমন নামধারী বুদ্ধিজীবী এই আবুলের পক্ষে দাঁড়িয়ে গেছে। একজনকে আপনারা চিনেন, যার নাম ফরহাদ বাজার। সে পত্র পত্রিকায় মিডিয়ায় কিছু যুক্তি দিতেছে, আবুল রেজাতে মুক্তি দিয়ে দেওয়া হয়। কি যুক্তি? বাউলরা তো আসলে অভিনয় করে, তারা আসলে আল্লাহকে নিয়ে কটূক্তি করে না, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে না, ওরা অভিনয় করে। আবার বলে কি, হুজুর আপনারা বহস করেন না, মুনাজারা করেন না, বিতর্ক করেন না। ওরা তাই করে, বিতর্ক করে, বহস করে, পালাগান করে, জনগণকে বিনোদন দেয়। আমি বলি দেখেন, এই নাস্তিকের বাচ্চারা আমাদেরকে বোকা মনে করে, মনে করে আমরা এদেশের মুসলমানরা কিচ্ছু বুঝে না, তারাই সব বুঝে। আমি যদি ধরেও নেই, আমি যদি ধরেও নেই এই বাউলরা অভিনয় করতেছে, আবুল সরকার অভিনয় করতে গিয়ে এই কুকামগুলো করেছে, আকাম করেছে, জঘন্য কাজগুলো করেছে, তাতে কি তার এই জঘন্য অপরাধ মাফ হয়ে যাবে?
কেন মাফ হবে না? আমরা এদেশে বিতর্ক করি, জাতীয় টেলিভিশনেও বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করা হয়, আমরা বহস করি, আমরা মুনাজারা করি, আমরা প্রশ্ন উত্তর করি। জাতীয় সংসদে সরকারি দল বিরোধী দলের মধ্যে বিতর্ক হয়। যদি কোনো সংসদ সদস্য আপত্তিকর কোনো শব্দ উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে স্পিকার বলে, আপনি আপনার এই বক্তব্য, আপনি এই শব্দগুলো এক্সপাঞ্জ করেন। আমি যদি আপনার সঙ্গে বিতর্ক করি, অশ্লীল ভাষায় গালি দিতে পারবো না, জঘন্য শব্দ ব্যবহার করতে পারবো না। আমি যদি কোনো প্রশ্ন উত্তর করি, সেখানে অশ্লীল শব্দ ব্যবহার করতে পারবো না। তোমরা যারা আবুলদের পক্ষ নিয়ে তার মুক্তির জন্য যুক্তি দিচ্ছ, তারা অভিনয় করে, তারা বিতর্ক করে, তারা প্রশ্ন উত্তর করে। আমি তোমাদের বলতে চাই, এদেশের দুদল যখন বিতর্ক করে, একদল আরেক দলের মোকাবেলায় অশ্লীল শব্দ ব্যবহার করতে পারে না, একদল আরেক দলের বিরুদ্ধে মিথ্যা উদ্ধৃতি দিতে পারে না, একদল আরেক দলের বিরুদ্ধে জঘন্য শব্দ উচ্চারণ করতে পারে না। অথচ এই আবুল, এই আউল বাউল ফাউলের দলেরা বিতর্কের নামে কোরআন বিকৃত করতেছে, বিতর্কের নামে আল্লাহকে নিয়ে কটূক্তি করতেছে। এটা মানা যায় না, এটা মেনে নেওয়া যায় না। ওরা পরিষ্কার কাফের, পরিষ্কার মুরতাদ, ওদের বিচার করতে হবে। সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করলে আলেম ওলামা তাওহীদি জনতা কোনো কিছুতেই সন্তুষ্ট হবে না, রাজপথ ছাড়বে না, লড়াই করবে, লড়াই চলতেই থাকবে।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লামা সাখাওয়াত হোসেন দামাত বারাকাতুহুম।
ওরা আমাদেরকে বুঝ দিতে চায় যারা অভিনয় করে। অভিনয় করে কি আল্লাহকে গালি দেওয়া যায়? বিতর্ক করে, বিতর্কতে আল্লাহকে গালি দেওয়া যায়? মূল বিষয়টা মনে রাখবেন, নাহলে কে আপনার ঈমান চুরি করে নেয় টেরও পাবেন না। শুধু মুখে নিজেকে মুসলিম দাবি করলেই মুসলমান হয়ে যায় না। আফসোস, আজকে আমার ডাক্তারের প্রয়োজন হলে আমি ডাক্তারের কাছে যাই, আমি কিন্তু আমার চিকিৎসার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাই না।
আবার আমার যখন বাড়ি নির্মাণের প্রয়োজন হয়, আমি ইঞ্জিনিয়ার তালাশ করি, মামলা মোকদ্দমায় আমি উকিল ব্যারিস্টারের কাছে যাই। আফসোস, ইসলামের ব্যাখ্যার জন্য এই জাতি আলেমদের কাছে যেতে লজ্জা পায়। আরে ভাই, বারো বছর ষোলো বছর কোরআন হাদিস পড়ে, বিশ বছর পঁচিশ বছর পড়াইয়া তারা ইসলাম বুঝে না, তুমি ডাক্তার ইসলাম বুঝে গেছো? তারা ইসলাম বুঝে না, তুমি ইঞ্জিনিয়ার ইসলাম বুঝে গেছো? আবার ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার আছে, উকিল ব্যারিস্টার ব্যবসায়ী দরকার আছে। কিন্তু আজকালের ফিতনা হচ্ছে যে কেউ ইসলামের ঠিকাদার হয়ে যায়, যে কেউ ইসলামের ব্যাখ্যা দাঁড় করিয়ে ফেলে। আর এটা বড় ফিতনা হচ্ছে সাধারণ মুসলমানদের জন্য। একজন সেলিব্রিটি ইসলামের ব্যাখ্যা দাঁড় করিয়ে দিয়েছে, তার অনেক ফলোয়ার আছে, তারা সেলিব্রিটির কথা ইমান হারায় ফেলতেছে। একজন রাজনীতিবিদ ইসলামের একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে, তার অনুসারী তার দলের নেতাকর্মীরা আবার সেই ব্যাখ্যা মেনে ইমান হারা হয়ে যাচ্ছে। একজন ডাক্তার সে ইসলামের ব্যাখ্যা দাঁড় করিয়ে দিচ্ছে, ফলে তাকে যারা মহব্বত করে তারা ইমান হারা হয়ে যাচ্ছে। যারা প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে, ইসলাম মানে নাই ঘোষণা দেয়, তাদের ফিতনা থেকে নিজেকে মুক্ত রাখা সহজ। কিন্তু যারা নিজেকে ইসলাম দাবি করে, মুসলিম দাবি করে, আশ্চর্যের বিষয় হলো এই আয়াতে আল্লাহ আবার এটা বলে দিয়েছেন, এই যারা হাত করে কোরআনের বিকৃতি করে, ব্যাখ্যার বিকৃতি করে, লা ইয়াখফাউনা আলাইনা, আমাদের কাছে তা গোপন নয়। এর মানে হলো এই তবকা, এই শ্রেণী, এই দলের লোকেরা নিজেদের ভেতরে কুফর এবং শিরিক গোপন রেখে মানুষকে ধোঁকা দেয়। কিন্তু তারা যতই নিজের ভেতরে শিরিক কুফর গোপন রেখে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করুক, আল্লাহ মাঝে মধ্যে ওদের মুখোশ উন্মোচন করে দেয়। মাঝে মধ্যে এমন হয়, তারা কেন তাদের মুখোশ মুখোশ পরে ইসলামের ক্ষতি করে? দুই কারণে। এক, ওরা মূর্খ, ইসলামটাই বুঝে না। দুই, ওরা পশ্চিমাদের এজেন্ট, বসবাস করে এদেশে, কিন্তু তাদের মুখে হাড্ডি দিয়ে রেখেছে পশ্চিমারা।
তারা ষড়যন্ত্রকারী। আমি তো পরিষ্কার বলি, এদেশে ফরহাদ মজহারের অনেক ভক্ত আছে, আউল বাউল মাজারপন্থীরা তার খুব ভক্ত। সে যখন তিন দিন আগে মিডিয়ার সামনে এসে বলতেছে বাংলাদেশে বাউলদের উপরে যা হচ্ছে এ কারণে পশ্চিমা দুনিয়া আমার কাছে শুধু ফোন করে ফোন করে, আমার মাথায় ঢুকলো ওরে কেন ফোন করে? ওই কি দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, না আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত কোন উপদেষ্টা? কিছুই তো না। তাকে ফোন করে কেন? তাকে এজন্যই ফোন করে, সে পশ্চিমাদের এজেন্ট এবং এদেশে বসে ইসলাম বিরোধী অপতৎপরতা যারা চালাচ্ছে, লালন আর এই বাউল সহ, তাদেরকে প্যাট্রোনাইজ করে, পৃষ্ঠপোষকতা করে, সে তাদের মুরব্বী, মূল এজেন্ট। যেহেতু প্রকাশ্যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে আলেমদের দায়িত্ব হয়ে দাঁড়িয়ে গেছে প্রকাশ্যে তার মোকাবেলা করতে হবে। আমি চরগলগলিয়ার যুবকদের বলে যাই, শোনো, পরিষ্কার শুনে রাখো, আমি হই আর তুমি হও, আমার দল হোক আর তোমার দল হোক, কোন সেলিব্রিটি হোক আর ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, নিজেকে যতবার মুসলিম দাবি করুক, সে যদি সাহাবায়ে কেরাম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ ওলামাদের ব্যাখ্যা থেকে দূরে সরে যায়, আলেমরা যেটাকে দ্বীন বলে তার কাছে সেটাকে দ্বীন হিসেবে মানতে কষ্ট হয়। আলেমরা দ্বীনের ব্যাখ্যা যেভাবে করেন সেই সেভাবে দ্বীনের ব্যাখ্যা করতে অস্বীকার করে, মনে রাখবেন সে যতবার নিজেকে মুসলিম দাবি করুক না কেন, প্রকৃত পক্ষে সে মুসলিম হতে পারবে না। এই আউল বাউল ফাউলদের পক্ষ যারা নিচ্ছে তারা কি বলে জানেন? হায় হায় হায়, ওরা সংখ্যালঘুদের অধিকার চায়। তো বাউলরা যদি মুসলমান হয়, সংখ্যালঘু কেমনে হলো? বাংলাদেশে মুসলমানেরা সংখ্যালঘু না সংখ্যাগুরু? তো বাউলরা যদি সংখ্যালঘু হয়, তোমরাই তো ওদেরকে কাদিয়ানীদের মতো বানাই ফেলতেছো।